আসসালামু আলাইকুম, আমি dr mujibur rahman। অনেকের শক্তি শরীরে পাচ্ছেন না, হয়তোবা অনেকেই জানতে চাচ্ছেন কারণটা কি। কারণটা হচ্ছে আপনারা কি খাচ্ছেন এবং কতটুকু ফিজিক্যালি অ্যাক্টিভ রয়েছেন, এর উপর ডিপেন্ড করবে যে আপনার শরীরে শক্তি উৎপাদন কেমন হচ্ছে, কতটুকু হচ্ছে। কারণ আমি বলি যে সমস্ত রোগের মূল কারণ হচ্ছে শরীরে শক্তির অভাব। মানে আমাদের সেলগুলো যতটুকু শক্তি দরকার তাদের ফাংশনের জন্য ততটুকু তারা তৈরি করতে পারে না। এইখান থেকেই আমাদের বিভিন্ন রোগের উৎপত্তি ডিপেন্ড করে শরীরের কন্ডিশন অনুসারে। তো আসুন সায়েন্টিফিক ওয়ে আমরা যদি একটা অণু বা এটাকে বলা হয় মলিকুল, কার্বোহাইড্রেট বা গ্লুকোজ সোজা কথা খাই, তাহলে আপনার কোষগুলা যদি আপনার শরীর সুস্থ থাকে তাহলে 36টা অণু এটিপি মানে শক্তি তৈরি করবে, 36টা অণু শক্তি তৈরি হবে। আর যদি আমি একটা অণু বা মলিকুল চর্বি খাই, সেটাকে বলে ফ্যাট বলি, হেলদি ফ্যাট। আপনারা জানেন কোনগুলো হেলদি ফ্যাট, সব ফ্যাট এক না। তাহলে আপনার শরীরে আপনার কোষগুলা 130টা অণু শক্তি তৈরি করবে। তাহলে আমরা কি খাবো? কার্বোহাইড্রেট খাবো না হেলদি ফ্যাট খাবো? কিন্তু আমাদের শরীরে দুইটা জিনিস দরকার, কার্বোহাইড্রেট থেকেও শক্তি তৈরি হতে হবে, আবার ফ্যাট থেকেও শক্তি তৈরি হতে হবে। ইয়াং ছেলে মেয়েদের শরীরে ফ্যাট থেকে শক্তি উৎপন্ন হয়, এই জন্য ওদের প্রচুর পরিমাণে শক্তি। বয়স বাড়ার সাথে সাথে আমাদের বডি কার্বোহাইড্রেটের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, তখন সে কী করে? কার্বোহাইড্রেট থেকে শক্তি তৈরি আরম্ভ করে, কারণ এটা ইজি ওয়ে, বডি খোঁজে ইজি ওয়ে। এর মানে কি, আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমরা কার্বোহাইড্রেটের প্রতি ডিপেন্ডেন্ট হয়ে যাই এবং আমাদের সেলগুলো চায় কার্বোহাইড্রেট থেকে শক্তি তৈরি করতে। যেহেতু কার্বোহাইড্রেটের শক্তি কম, এই জন্য যত বেশি কার্বোহাইড্রেট খাবেন ততই আপনার শরীরে শক্তি কম উৎপন্ন হবে। বুঝছেন তো? এখন আবার এইটা হচ্ছে সুস্থ শরীরের জন্য। এখন আপনি যদি অসুস্থ হন, আমি এটা বললাম প্রথম, শক্তির অভাবের জন্য অসুস্থ হন। যখন অসুস্থ হন তখন এই 36টাও তৈরি হবে না, শরীরে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থেকে অ্যাসিড তৈরি হবে, ল্যাকটিক অ্যাসিড তৈরি হবে, এবং সেই 36 থেকে মাত্র 2টা অণু কার্বোহাইড্রেট তৈরি হবে। এই জন্য যারা ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন, তাদের ডায়াবেটিস, তাদের শরীরে শক্তি নাই। কারণ হচ্ছে তাদের এই গ্লুকোজ থেকে 36টা পরিবর্তে মাত্র 2টা অণু তৈরি হচ্ছে শক্তি। এই জন্য সবসময় দেখবেন যে শক্তির অভাব। আমি ডায়াবেটিসকে বলি ডেফিসিয়েন্সি অফ এনার্জি, কারণ আপনার সেল শক্তি তৈরি করতে পারে না, সম্পূর্ণ মানে যেটা কার্বোহাইড্রেট খাচ্ছেন সেটা বার্ন হচ্ছে না, সেটা কি ফ্যাট হিসাবে জমা হচ্ছে। তাহলে এইটাকে যদি আমরা অ্যাক্টিভেট করতে চাই, আর শক্তি তৈরি করতে দুইটা জিনিসের দরকার হয়, একটা ফুয়েল, একটা অক্সিজেন। যেহেতু আমাদের শরীর শক্তি নাই, এই জন্য আমাদের চলাফেরা করতে ইচ্ছা হয় না, আমরা সেডেন্টারি লাইফ কী করি, এবং আমাদের ব্লাডে অক্সিজেন থাকলেও আমাদের সেলের ভিতরে অক্সিজেন কমে যায়। এর মানে কি দেখেন, একদিক দিয়ে আপনার সেলের ভিতরে অক্সিজেনের পরিমাণ কম, ইউটিলাইজেশন মানে অক্সিজেন থাকলেও এটা ইউটিলাইজ করতে হবে। আবার ওই যে গ্লুকোজ খাচ্ছেন, সমানে কার্বোহাইড্রেট খাচ্ছেন গ্লুকোজ, সেই গ্লুকোজটা সম্পূর্ণ বার্ন হচ্ছে না। এই দুইটা কারণে আপনার শরীরে শক্তির অভাব দেখা দেয়। এই জন্য বলি যে আমি যদি কার্বোহাইড্রেট মেটাবলিজমকে ফ্যাট মেটাবলিজম ট্রান্সফার করতে পারি, তাহলে আমার আবার শরীরে শক্তি উৎপাদন হবে। এই জন্য আমি বলি যে কার্বোহাইড্রেট খান, খাইতে হবে, দুইটাই খেতে হবে, কিন্তু ভালো কার্বোহাইড্রেট এবং অল্প পরিমাণে সব খাবারের শেষে কার্বোহাইড্রেট খাবেন। নট খাবারটা আরম্ভ করবেন কার্বোহাইড্রেট দিয়ে। খাবারটা আরম্ভ করতে হবে ফ্যাট, প্রোটিন এবং শাকসবজি দিয়ে, যেটা আমার বইতে লেখা আছে কীভাবে খাবেন, খাবারের নিয়মগুলা, প্রাকৃতিক নিয়মগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট। আপনি যদি house of harmony সমস্ত খাবারও খান, কিন্তু এই নিয়মগুলো যদি পালন না করেন, তাহলে কিন্তু সম্পূর্ণ আপনি রেজাল্ট পাবেন না। এই জন্য বলি যে খাবারের নিয়মগুলা ফলো করতে হবে, প্রাকৃতিক নিয়মগুলা। যখন আপনি প্রাকৃতিক নিয়মগুলা ফলো করবেন এবং শরীরে শক্তি আসবে, তখন আপনি অটোমেটিক্যালি ফিজিক্যালি অ্যাক্টিভ হবেন। তখন আর ঘরে বসে থাকতে ইচ্ছা হবে না। তখন দেখবেন যে ফিটনেসে যাইতে হবে, হাঁটতে হবে, সাঁতার কাটতে হবে, যে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে আপনার ভালো লাগবে। তখন দেখবেন শরীরে শক্তি চলে আসতেছে আস্তে আস্তে। শরীর শক্তি আসা মানেই হচ্ছে আপনার হোমিওস্টাসিস ব্যাক হচ্ছে, আপনার শক্তি উৎপাদন ঠিক মতো হচ্ছে, কোষের যা দরকার শক্তি তৈরি করতে সব কিছু সে পাচ্ছে, এর মানে আপনি সুস্থ।
তাহলে আমরা আমাদের ব্রেনকে ইউজ করব, আমরা হেলদি ফ্যাট খাবো। হেলদি ফ্যাট কী জিনিস, হেলদি কার্বোহাইড্রেট কী জিনিস, প্রোটিন কী জিনিস আমার বইতে সুন্দর মতো লেখা আছে। এই জন্য সবাইকে বলি, বইটা সবাই অ্যারেঞ্জ করুন, বই এবং house of harmony, that's enough. আমার কনসালটেশন দরকার নেই, ট্রিটমেন্ট দরকার নাই, কারো কাছে যাওয়ার দরকার নাই। আপনারা নিজেরা হবেন নিজের শরীরের ডাক্তার। আমি এটি চাচ্ছি যে প্রত্যেকটা মানুষ ইন্ডিভিজুয়াল, তারা হবে তাদের শরীরের ডাক্তার। আপনার শরীরের মালিক আপনি, আপনার শরীরকে অন্য কাউকে দিবেন না। কোনো টেস্ট, কোনো ডায়াগনোসিস টেস্ট, কোনো মেডিসিন, কোনো ডাক্তারের দরকার নাই। যদি আপনার কাছে বইটা থাকে, বইটা যদি কয়েকবার পড়েন, বুঝতে পারেন, এবং house of harmony যা আছে চোখ বন্ধ করে যত বেশি ইউজ করতে পারবেন ততই আপনারা সুস্থ থাকবেন। তখন কারো কাছে যেতে হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।